আমি অত্যন্ত আনন্দিত যে এখানে দাঁড়ানোর পরে এখন দেখি যে অনেককেই অনেক সময় চিনে আসছি, কিন্তু সামনে দাঁড়ানোর কারণে আমি বুঝতে পারিনি যে পেছনে অনেকেই পরিচিত। আমার বাড়ি নোয়াখালী হলেও সারা দেশে আমার পদচারণা। গতকালকে চলে যাওয়ার ছিলাম, আজকে সন্ধ্যায় রেডিও পর্দায় একটা প্রোগ্রাম ছিল ছয় দফাকে নিয়ে। এই প্রোগ্রামে থাকতে গিয়ে আমি শামীমা নাইস আপুকে বলছি যে আমি ঢাকায় আমার ফেসবুকে প্রতি শুক্রবারে দেখি কবিকুঞ্জ, অনেককে দেখি, কিন্তু আমি আসতে পারি না, কারণ শুক্রবারে আমার কোনো কাজ পড়ে না। তো খুব ইচ্ছা ছিল যে আমি একদিন কোনো না কোনো ভাবে শুক্রবার রাজশাহী থাকবো, অন্তত কবিকুঞ্জে আসবো। আজকে সেই স্বপ্ন পূরণ হয়েছে। অনন্ত কৃতজ্ঞতা কবি কুমার ভাইকে, যিনি আসলে আসার আহ্বান জানিয়েছেন, এবং শামীমা নাইস আপুকে। আমি কবি রাব্বানী সরকার ভাইয়ের একটা কবিতাকে খুব আনন্দের সাথে গ্রহণ করেছি। কোভিডকালীন সময়ে আপনারা জানেন চারদিকে শুধু ত্রাণ ত্রাণ আর ত্রাণ। মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়কে আমি একটি আবেদন দিয়েছি যে ত্রাণ শব্দটি যেন কোনো শিক্ষা প্রতিষ্ঠান আর না লেখে, লিখবে উপহার। তারপরে কিছুটা পরিবর্তন দেখেছি উপহার শব্দটা। তো কবির উপহার কবিতাটি আমি এখন পাঠ করব। এগারোতম পৃষ্ঠায় আছে। চলো তোমাকে আজ ময়ূর কণ্ঠে নাও দেখাবো, বেশি বেশি দেখতে পারো আমার মরা নদী, মৃদু স্রোতে শুশুকের ডিগবাজি, ভোদরের জল কেলি, প্রাণ তুলে গাইতেও পারো স্মৃতি কাতর কোনো গান। চলো আমার বাগান দেখাবো তোমাকে আজ, নিজ হাতে যত্ন করে পুঁতেছিলাম কামিনী এখানে, ফুটিয়েছিলাম কাটা পড়া নীল গোলাপ, বাগানে বিলাস আছে বর্ণিল বিচিত্র দুঃখের মতো, বাঁশের বেড়াবে জানলার কার্নিশ সুই সুই। আজন্ম খরায় বিরাম প্রান্তরে দেখাবো তোমায়, ঋতুবর্তী সময় যদি ভ্রুকুটি দেখায় আমাকে, তবে লাঙলের ফলায় ছড়াবো হাফরের নিঃশ্বাস। ফোসকা পড়া হাতেই বিদীর্ণ করবো রুক্ষ ভূমি। তুমি শুধু তোমার কস্তুরী মৃগনাভি আমাকে দেবে, আমাকে দাও, তারই সুবাতাস আমি উন্মুখর মাতাল বাতাস হব। দক্ষিণাত্য থেকে বয়ে আনবো ধারাপাত, বিনিময়ে কাটালি ভোগে পূর্ণ এক শস্য ক্ষেত্র উপহার দিব তোমাকে, উপহার দিব তোমাকে। কে সে, কাকে উপহার দেবে, কাকে উপহার দেবে, শুনবো সে কথা একবার। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ জনাব জনাব মাহবুব হোসেন।
আপনার কবিতা অন্য এক জায়গায় শুনেছিলাম, এখন শুধু পেজটা বাসতেছে।
আমরা খুব চমৎকার করে কবি রাব্বানী সরকারের কবিতা শুনলাম তার কণ্ঠে এবং তার গুণের কথা শুনলাম কবি সালিম সালিম তার কণ্ঠে।